11 পিস বাচ্চা একসাথে বিক্রি করে দেওয়া হবে। যারা ছাড়াছাড়ি লাইনের বাচ্চা খুঁজেন যে পাল্লা করবেন বা একটু ভালো লাইনের বাচ্চা, তারা এই কবুতরগুলো পালতে পারেন। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আপনারা এখানে অনেকগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন। এই বাচ্চাগুলো হচ্ছে আমার এক পরিচিত বড় ভাইয়ের কবুতর। তো ওনার এখানে বাচ্চা বেশি হয়ে যাওয়ার কারণে এই বেচের যে বাচ্চাগুলো বেরোইছে, এই বাচ্চাগুলোকে ভাই রাখবে না। তো এইখানে অনেক ভালো ভালো লাইনের বাচ্চা আছে, আমি নাম নাই বললাম। তো এই যে দেখেন সামনে যে বাচ্চাটা, মাশাআল্লাহ, এই বাচ্চা কিন্তু অনেক সুন্দর একটা বাচ্চা এটা। তারপরে যে এইখানে যে একটা লাল খাকির বাচ্চা আছে, যে পায়ে চুরি মোজা আছে আপনার, এখানে শুধু মুজালা বাচ্চা একটাই। তারপরে আপনার এই যে লাল যে বাচ্চাটা বেরিয়েছে না, এই যে লাল ওই পাশে চলে গেল, এই যে এই লাল বাচ্চাটা বেরিয়েছে আপনার খয়রা গলা কবুতর থেকে। তারপরে এই যে আরো খয়রা গলা বাচ্চা আছে এখানে, 1 2 3 4টা বাচ্চা আছে খয়রা গলা কবুতরের বাচ্চা। এই যে দেখেন খয়রা গলা এই বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। মানে কোনো বাচ্চার চাইতে কোনো বাচ্চা কিন্তু কোনো অংশে কম না। দেখেন এইখানে সর্বমোট বাচ্চা আছে 11 পিস। এই 11 পিস বাচ্চা একসাথে বিক্রি করে দেওয়া হবে। যারা ছাড়াছাড়ি লাইনের বাচ্চা খুঁজেন যে পাল্লা করবেন বা একটু ভালো লাইনের বাচ্চা, তারা এই কবুতরগুলো পালতে পারেন। তো আমার কাছে অনেকে বাচ্চার কথা বলেছিলেন, আমি হয়তো একটু ব্যস্ত ছিলাম, আমার মনে নাই যে কে কে বাচ্চা চেয়েছিলেন ভাই। তো তাদের বলবো ভাই এই বাচ্চাগুলো নিয়ে সেট করেন বাসায়। যদি ফ্লাইংয়ের কথা বলি অনেক ভালো ফ্লাইং পাবেন, আর যদি পাল্লার কথা বলি, পাল্লা দিলে এখান থেকে বেশ কয়েকটা বাচ্চা আছে, একবার সুপার রেজাল্ট দিবে। এইখানে বেশ কয়েকটা বাচ্চা আছে। আর এইখানে যে খয়রা গলা কবুতরগুলা, ওই কবুতরগুলা বাবা মাগুলা অনেক সুন্দর সুন্দর কবুতর। তো আমি ভাইয়ের যে প্যারেন্টগুলো আপনাদের দেখাইলাম না, কারণ ভাই কবুতর দেখানো পছন্দ করে না। যদি আপনাদের সবগুলো বাচ্চা পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা কালেকশন করতে পারেন। দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর বাচ্চা, যে দেখছেন এখানে খয়রা গলার বাচ্চা আছে আপনার 1 2 3 4টা বাচ্চা আছে খয়রা গলার। আর বাদ বাকিগুলো হচ্ছে আপনার কালো গলা, সবুজ গলা, মানে এইখানে ম্যাক্সিমাম কবুতরই হচ্ছে সাত লাইনের কবুতরের বাচ্চা। তো এই বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এই বাচ্চা, দেখছেন গেটআপটা কত সুন্দর, টেডি কবুতরের মতো একেবারে। তারপরে যে মুজালা বাচ্চারা দেখেন, এই যে মুজালা বাচ্চারা মানে আজকে থর থেকে বের করছে, এই বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে যে। তারপরে যে সাপচিল একটা বাচ্চা আছে দেখছেন, বাচ্চাটার কোয়ালিটি, এটা বড় হইলে ভাই এত সুন্দর হবে, এটার কোয়ালিটি দেখেন। এর পিছনে কালো কালো বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখছেন। এইখানে দেখেন সাপচিলা, এই যে এই পেয়ারের বাচ্চা আছে দুইটা, একটা বাচ্চা আছে, তারপরে এই যে একটা বাচ্চা আছে দেখছেন। তো এইখানে মোট 11টা বাচ্চা আছে। তো যদি কারো ভালো লাগে, আমি দামটা বলে দিলাম না, দামটা কারো যদি জানার ইচ্ছা থাকে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। যোগাযোগ করলে এই সবগুলো বাচ্চা আপনারা কালেকশন করতে পারবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।